অনুরোধ জানাচ্ছি। দ্বিগুণ হয়ে 20 লাখ। বিএনপির সংবাদ সম্মেলন মানে হলো অসত্যকে সত্য বলে চালানোর সুনিপুণ কৌশল। নিজেদের অতীত অপকর্ম ভুলে গিয়ে বিএনপির দায় অপরের কাঁধে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা। অনর্গল অসত্য বলতে পারেন, এটা কোন অদৃশ্য শক্তি bangladesh চালাচ্ছে পরিষ্কার করে ফখরুল সাহেব এটা বলবেন কি? এবং আরেকজন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সাহেবও বলেছেন সিন্দবাদের দৈত্য নাকি সরকারের কাঁধে চেপেছে। bangladesh এ সরকার পরিচালনা করছে জনগণের দ্বারা নির্বাচিত সরকার। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এর জনগণই রাষ্ট্র পরিচালনা করছে। অদৃশ্য শক্তি দ্বারা সরকার পরিচালনা তো বিএনপির আদর্শিক চরিত্র। দ্বিগুণ হয়ে 20 লাখ। bangladesh এ সরকার পরিচালনা করছে
বহুদিন পর দেখা।
জনগণের দ্বারা নির্বাচিত। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নির্বাচনের আগেই বলেছেন যে নির্বাচনের পর দুর্ভিক্ষ সৃষ্টির পায়ে তারা চলছে এবং নেতাকর্মীদের তিনি এ ব্যাপারে সতর্ক করে দেন এবং সেই চেষ্টা অনেকেই করছে আন্তর্জাতিকভাবে এবং দেশের অভ্যন্তরে।
আসছে দিক থেকে সব বের করে দাও, যে দরজা ওখানে বেরিয়ে দাও।
অদৃশ্য শক্তি দ্বারা সরকার পরিচালনা তো বিএনপি
বহুদিন পর দেখা।
কার্যক্রম পরিচালনাকারী সকলকে ধন্যবাদ।